বিদেশ ভ্রমণে ইচ্ছুক অধিকাংশ বাংলাদেশির ক্ষেত্রে সংশ্লিষ্ট দেশের ভিসা সংগ্রহ করাটা বড় ঝক্কির ব্যাপার। ভিসা পাওয়ার এই ধকল সামলাতে গিয়ে অনেকে দেশের বাইরে ভ্রমণের আগ্রহ হারিয়ে ফেলেন। অন্যদিকে এসব ঝামেলা নিমেষে উধাও হয়ে যায় যখন সেই ভিসা করার কোনো বাধ্যবাধকতা থাকে না। আজ এমন কিছু দৃষ্টিনন্দন দেশের কথা বলবো যেগুলোতে ভিসা ছাড়াই যেতে পারবেন বাংলাদেশিরা। ভুটান। হিমালয়ের কেন্দ্রে অবস্থিত ভুটান অসাধারণ প্রাকৃতিক দৃশ্য এবং সাংস্কৃতিক ঐতিহ্য দিয়ে ভ্রমণকারীদের মুগ্ধ করে। দেশটি সুখের রাজ্য হিসেবে পরিচিত। ভুটান ভ্রমণে বাংলাদেশিদের আগে থেকে কোনো ভিসা নেওয়ার প্রয়োজন হয় না। মালদ্বীপ। মালদ্বীপ পরিচিত গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গ হিসেবে। টলটলে স্বচ্ছ পানি, বালুময় সৈকত ও সামুদ্রিক প্রাণীদের জীবন কাছ থেকে দেখতে দেশটি ঘুরে আসতে পারেন। বাংলাদেশিদের জন্য দেশটিতে অন অ্যারাইভাল ভিসার ব্যবস্থা আছে। বাহামাস। অসাধারণ সৈকত, প্রাণবন্ত প্রবাল প্রাচীর এবং বায়ুমণ্ডলের কারণে পর্যটকরা বাহামাস দ্বীপপুঞ্জে ঘুরতে যান। এই দ্বীপপুঞ্জের পানি বিশ্বের সবচেয়ে স্বচ্ছ পানির মধ্যে অন্যতম। পর্যটকরা ডলফিনের সঙ্গে সাঁতার কাটা ও পানির নিচের গুহা দেখার অভিজ্ঞতা পেতে পারেন। বাংলাদেশিরা যে কোনো ধরনের ভিসা ছাড়া এখানে ভ্রমণ করতে পারবেন। তুরস্ক। প্রাচীন ঐতিহ্য, দৃষ্টিনন্দন প্রাকৃতিক দৃশ্য ও সংস্কৃতির দেশ এটি। পর্যটকরা এখানে অত্যন্ত সুস্বাদু খাবার, রঙিন বাজার, সাগরের নির্মল পরিবেশ উপভোগ করতে পারবেন। তুরস্ক ভ্রমণের জন্য বাংলাদেশিরা ই ভিসা নিয়ে খুব সহজেই ঘুরে আসতে পারবেন। বার্বাডোস। ক্যারিবীয় অঞ্চলের এই দ্বীপরাষ্ট্রটি সৈকত, প্রাণবন্ত সংস্কৃতি ও উৎসবের জন্য বিখ্যাত। কোনো ভিসা ছাড়াই বাংলাদেশিরা এই দেশটি ভ্রমণ করতে পারবেন। উজবেকিস্তান। দেশটিতে প্রাচীন সিল্ক রোডের উপস্থিতি চোখে পড়বে। বুখরা এবং খিভা শহরে প্রচুর ঐতিহাসিক মসজিদ, সূক্ষ্ম কারুকার্যযুক্ত টাইল ওয়ার্ক এবং চমৎকার প্রাসাদ রয়েছে। দেশটিতে ভ্রমণের জন্য ই ভিসা নিয়ে সহজেই ঘুরে আসতে পারবেন যে কেউ। বলিভিয়া। বিশাল আন্দিজ পর্বতমালা, আমাজন বনের অংশ এবং আতাকামা মরুভূমি সবকিছু দেখা যাবে বলিভিয়ায়। দক্ষিণ আমেরিকার ঐতিহ্যবাহী সংস্কৃতি, অসংখ্য দৃষ্টিনন্দন দৃশ্য ও ঐতিহাসিক স্থান রয়েছে দেশটিতে। দেশটিতে ভ্রমণের জন্য বাংলাদেশিরা অন অ্যারাইভাল ভিসা নিয়ে ঘুরে আসতে পারবেন। মৌরিতানিয়া। সাহারা মরুভূমির দুর্লভ সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই দেশে। এছাড়া পর্যটকরা প্রাচীন কাফেলা দলের ভ্রমণ পথ ও যাযাবরদের জীবনযাপন কেমন ছিল তাও জানতে পারবেন। বাংলাদেশিরা দেশটি ভ্রমণে গেলে অন অ্যারাইভাল ভিসা পাবেন। জ্যামাইকা। সমৃদ্ধ রন্ধনশৈলী এবং রাস্তায় প্রাণবন্ত গ্রাফিতির সন্ধান মিলবে জ্যামাইকায়। ডান্স জলপ্রপাত থেকে ব্লু মাউন্টেন অন্যান্য প্রাকৃতিক সৌন্দর্যের যেন কমতি নেই দেশটিতে। দেশটি ভ্রমণের জন্য বাংলাদেশিদের কোনো ভিসার প্রয়োজন নেই। সিশেলস। ভারত মহাসাগরে অবস্থিত এই দ্বীপপুঞ্জটিতে মোট একশো পনেরোটি দ্বীপ আছে। প্রকৃতিপ্রেমী এবং সমুদ্রপ্রেমীদের জন্য এটি একটি আদর্শ জায়গা। বাংলাদেশি হিসাবে অন অ্যারাইভাল ভিসা নিয়ে খুব সহজেই ভ্রমণ করতে পারবেন।